সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে হলো মে মাসের 30 তারিখ। আজকে ইনশাল্লাহ এই আমাদের বাগানে যে মাসিমপুরি বেদানা লিচু আছে সেটা ইনশাল্লাহ আগামীকালকে আমরা হারভেস্ট করব, আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক রাখলে। এই লিচুগুলো আপনাদের তাই পাড়ার আগে শেষ আপডেট দিচ্ছি। এইগুলো হলো দর্শক মাসিমপুরি বেদানা। এই লিচুগুলোই আমরা আপনাদের দিব ইনশাল্লাহ। এখন মানে আরও গাছ আছে আমার। দর্শক, আমার বাগানের যে সেরা কয়েকটা জাত গাছ রয়েছে তার মধ্যে এই গাছটা আপনারা ভিডিওটা দেখলেন, এই গাছের খুব সুন্দর লিচু আছে। এটা মাসিমপুরি বেদানা, এর সাইজগুলো অনেক সুন্দর আসে এবং এই 5-6 বছর একটা গাছে সুন্দর, আপনারা এই ভিডিওতে দেখলেন কত সুন্দর লিচু আসে। এই গাছটা আমার লিচু ধরা শুরু করেছিল 2-3 বছর থেকে। এই যে এতটুকু গাছে অনেক সুন্দর লিচু ধরে দর্শক। এবং এই গাছেরই আমি কলম করছি, এই গাছের সহ আমার সব মাসিমপুরি বেদানা কলম করছি। তো আমাদের মাসিমপুরির 25টা গাছ রয়েছে, তার মধ্যে অন্যতম সেরা গাছ হলো এইটা। এবং যেসব গাছের লিচু আমার চোখেই সবচেয়ে ভালো, আমি স্যাটিসফাইড হই, জাস্ট অনলি সেগুলোর আমি কলম করি দর্শক। এগুলো হলো সেই, এইটা হলো সেই গাছটা। এই গাছে মোটামুটি 10-12টার মতো কলম করেছিলাম, 9টা না 8টা হয়তো টিকেছে। তো আমি চেষ্টা করি আমার গাছের সবচেয়ে, আমার বাগানের সবচেয়ে ভালো গাছ যেগুলো, সেগুলোর কলম করে আপনাদের দেওয়ার। আমি 25টা গাছের কলম করিনি, আমি হার্ডলি 9 থেকে 10টা গাছের কলম করেছি, তার মধ্যে এই দুইটা অন্যতম দর্শক। পলিথিন যেন নিচে না থাকে ওইটা খালি খেয়াল থাকেন, মরার ভয় আসবে। কারণ আমরা যে যে গাছ মরছে উঠায় দেখছি, ওই ভেজাল আমের ক্ষেত্রেও তাই, ভিতরে ইয়ে আছে, পলি আছে। দর্শক, ওই গাছটার পাড়ানোর পরে মধ্যের গাছটা আমরা স্কিপ করেছি, এটা যেহেতু ছাড়া হিসেবে হয়ে আছে। এই যে দর্শক, এইটা পাড়া হচ্ছে দেখেন। এই এইটা ডাল বেশি ভাঙিস না, এটা কলম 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 লাগানো ফিরছে। হ্যাঁ হ্যাঁ, আজ আমি দিচ্ছি তোমাকে। এই যে দর্শক লিচুর সাইজ। না না ইয়ে দিচ্ছে, তুই পারেছ। দর্শক এই যে এগুলো পারা হচ্ছে। শাকিল আঙ্কেল, শাকিল।
এই যে এখানে সম্মানিত এক কাস্টমারের জন্য 250 লিচুর শর্টিং হচ্ছে। আর 50টা দাও,
দেন দেখি দেন।
রেডি হয় নাই? 50টা দিলে ইয়া সাইড দিয়ে পাতা দেবো না?
দেওয়ার 50 টাকা দেবে, তারপর তার 50 দাম। আর কোনো লেসু দেখা যাবে না ভাইজান, কোনো লেসু দেখা যাবে না, এটা গ্যারান্টি।
হ্যাঁ, লিচুর বাতাস লাগলে কালা হইবে। দর্শক এই যে লিচু শর্টিং করে চারপাশে পাতা দেওয়া হচ্ছে, তারপরে আবার ইয়ে করা হবে, আপনার সেলাই করে দেওয়া হবে। 51টা গোনা হচ্ছে। কটা হয়েছে শরীফুল? 51টা করে বাঁধা হচ্ছে।
50 টাকা না?
দেখি বান দিস না। কি আবার পাবো না।